আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত হতে আজকের ব্রেকিং নিউজ। আরব আমিরাতের রাষ্ট্রদূত আবু জাফরকে দেশে ফেরত আসার নির্দেশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সাত রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে দেশে ফেরার নির্দেশনা দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব, জাপান, জার্মানি, মালদ্বীপ ও সংযুক্ত আরব আমিরাতে দূতাবাসের দায়িত্বরতরাও। গত বুধবার চোদ্দই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগে মহাপরিচালক ডি এম সালাউদ্দিন মাহমুদ স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয়টি বৃহস্পতিবার জানানো হয়েছে। প্রজ্ঞাপনে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল হাসান, সৌদি আরব রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি, জাপান রাষ্ট্রদূত সাহাবুদ্দিন আহমেদ, জার্মান রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভুইয়া, আরব আমিরাত রাষ্ট্রদূত আবু জাফর ও মালের high commissioner rear admiral S M Abul Kalam আজাদকে সদর দপ্তর ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত আসতে বলা হয়েছে। পৃথক পৃথক প্রজ্ঞাপনে বলা হয়েছে, আপনাকে সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় বদলি করা হয়েছে, অতএব আপনার বর্তমান দায়িত্বভার ত্যাগ করে অবিলম্বে ঢাকায় প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা হলো। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন যে সংযুক্ত আরব আমিরাতে আমাদের নতুন যে রাষ্ট্রদূত ছিল তিনি দুই হাজার বিশ সালে আপনার নিয়োগ পান। তিনি মোহাম্মদ আবু জাফর। এর আগে তিনি বেশ কয়েকটি দেশে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাষ্ট্রদূত আবু জাফর উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সিভিল সার্ভিস ফরেন ক্যাডারে যোগ দেন। তিনি বাংলাদেশে হেগ, করাচি, লস অ্যাঞ্জেলেস ও দুবাই মিশনে কাজ করেছেন। এর আগে আরব আমিরাতের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মোহাম্মদ ইমরান। তাকে ভারতে বাংলাদেশের হাই কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে রাষ্ট্রদূত মুহিত উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সিভিল সার্ভিস ফরেন ক্যাডারে যোগ দেন। তিনি বাংলাদেশে Kuwait, Doha, Rome, New York ও ওয়াশিংটন মিশনে বিভিন্ন পদে দায়িত্ব পালন করছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে বিভাগে মাস্টার্স করেছেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতে আমাদের রাষ্ট্রদূত আবু জাফরের এইখানেই সমাপ্তি। তিনি হয়তো ভবিষ্যতে অন্য কোনো দেশে গিয়ে আপনার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। সংযুক্ত আরব আমিরাতে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি আমাদের প্রবাসীদের জন্য কতটুকু করেছে, প্রবাসীদের জন্য কী কী সাফল্য বয়ে এনেছে, সেই প্রশ্ন আপনাদের কাছে রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবর খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।